আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আশা করি সকলে ভালো আছেন। Easy Nihongo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব জাপানিজ ল্যাঙ্গুয়েজ N5 এর কাঞ্জি। তাহলে জাপানি ল্যাঙ্গুয়েজ N5 এর কাঞ্জি হিরাগানা কাতাকানা এর মতোই খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। N5-এ 120টার মতো কাঞ্জি আছে। আমরা আস্তে আস্তে পার্ট বাই পার্ট সবগুলোই শিখবো ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আমরা আজকে 5টা কাঞ্জি শিখব, 1 থেকে 5 পর্যন্ত, মানে 1 2 3 4 5, মানে ইচি নি সান ইয়ন গো, গো পর্যন্ত শিখবো আমরা, মানে সংখ্যা লেখা শিখবো প্রথমে। এটা মানে হচ্ছে ইচি, মাইনাসের মতো একটা টান, এটাকে বলা হয় ইচি। ইচি, ইচি মানে 1, ইচি মানে 1। তারপরে দেখবো হচ্ছে নি, মাইনাসের মতো সমান সমান, এই সমান সমানটাকে বলা হয় নি। নি, নি মানে হচ্ছে 2, নি মানে হচ্ছে 2। তারপরে হচ্ছে সান, ইচি নি সান, মাইনাসের মতো তিনটা টান, এটা হচ্ছে সান, সান মানে হচ্ছে 3। সান, সান মানে হচ্ছে 3, 3, সান মানে 3। তারপরে হচ্ছে ইয়ন, ইয়ন মানে হচ্ছে, ইয়ন লেখাটা একটু টাফ, এটা হচ্ছে প্রথমে একটা চতুর্ভুজ দিতে হবে। তারপর এই কর্নার থেকে চতুর্ভুজের মধ্যে আরেকটা চতুর্ভুজ দিতে হবে, আর এইখানে রাউন্ড করে দিতে হবে। এটা হচ্ছে ইয়ন। ইয়ন মানে ইও এন, ইয়ন। ইয়ন মানে হচ্ছে, ইয়ন মানে হচ্ছে চার, ইয়ন মানে চার। তারপর হচ্ছে গো। গো মানে প্রথমে একটা টান, তারপরে এটা বরাবর আরেকটা টান, এরকম টি, টি এর নিচে আরেকটা টান, এরকম এরকম একটা বড় হাতের আই যেটাকে বলে, বড় হাতের আয়ের মতো আর কি, এরকম দিয়ে মাঝখানে একটা চতুর্ভুজ। এটা হচ্ছে গো। গো মানে হচ্ছে 5। গো, গো মানে হচ্ছে 5, গো মানে 5। তাহলে আজকে আমরা এই 5টাই শিখব। আগামীতে আমরা আরও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে বাড়িতে লিখে প্র্যাকটিস করবেন, যত লিখবেন তত মনে থাকবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। সকলে খুব ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন জাপানি ল্যাঙ্গুয়েজ N5 এর সকল কিছু বা খুঁটিনাটি সকল বিষয় জানার জন্য। সায়োনারা।